চলছে গুরু যাত্রা গুরু। হাই গাইস, সবাই কেমন আছেন? এই যে আমরা গাড়ি মেরামত করে ট্রায়ালে আসছি। আমাদের ড্রাইভার ভাই, কেমন আছেন বস?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। এই গাড়ি চালাতে কেমন লাগছে?
মনে করেন জীবনে তো 24 বছর বড় বড় গাড়ি চালায় আসলাম।
আচ্ছা।
এখন মনে করেন এই গাড়িওয়ালা আমাকে এটা গিফট করছে, ভাই আপনি ছোট গাড়ি নিয়ে আপনি এই বুড়া বয়সে মনে করেন চলে ফিরে বেড়ান।
হ্যাঁ। ও, আচ্ছা। তো আমরা দেখতেছি।
হ্যাঁ, এই যে মনে করেন তাই আমি এই গাড়িটা নিয়ে ছাত্র ছাত্রী আছে তাদেরকে মনে করেন লেখাপড়া করাই বা শিক্ষা দেই।
ও, আপনি এই গাড়ি
বর্তমান এই অবস্থায় আছি বর্তমান আমি।
আপনি এই গাড়ি দিয়ে কি আপনি হলো ড্রাইভারিং শিখেন নাকি?
হ্যাঁ, ড্রাইভিং শিখাই আমি।
ও তাই নাকি? তাহলে আমার তো ফেসবুকে ফ্রেন্ড অনেকজন আছে।
দেন আমার নাম্বার দিয়ে দেন, আমার নাম্বার 01892
তো তারপর?
909346।
ও আচ্ছা, আপনারা আবার বড় ভাইয়ের কথা শুনলেন।
হ্যাঁ,
আপনারা যারা যারা ড্রাইভারিং শেখার ইচ্ছুক আছেন তারা আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনারা কিন্তু এনার কাছ থেকে ড্রাইভারিং শিখতে পাবেন।
অবশ্যই অবশ্যই।
কারণ যে কোনো মুহূর্তে যে কোনো সময় অনেক জায়গা থেকে কিন্তু এই ড্রাইভারিং চাকরির জন্য অনেকে ই করে। তো আপনারা কিন্তু এনার কাছ থেকে ড্রাইভারিং শিখতে পাবেন। আপনারা যদি যোগাযোগ করেন, এনার মোবাইল নাম্বারটা তো দেওয়া আছে, আপনারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা অবশ্যই ড্রাইভারিং শিখতে পাবেন। আমাদের ঠিকানা হলো এই রংপুর পার্কের মোড়ের পাশে সালামের মোড়, এখানে এনার অফিস করা আছে।
সালামের মোড়।
আপনারা এই অফিসে আসলে অবশ্যই আপনারা এনার সঙ্গে যোগাযোগ করে আপনারা ড্রাইভারিং শিখতে পাবেন এবং আরও অনেক কিছু ব্যাপারে আপনারা জানতে পাবেন, নাকি?
হ্যাঁ।
তো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনারা অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং আপনাদের পরিচিত বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেবেন। শেয়ারের মাধ্যমে কিন্তু একটি ভিডিও অনেক জায়গায় ছড়িয়ে যায়, তো আপনারাও কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যেহেতু আপনাদের ছেলে মেয়ে আছে, আপনাদের কি ইচ্ছে তো অবশ্যই হয় যে ভালো কিছু করার জন্য, তো আপনারা অবশ্যই এই ড্রাইভারিং যদি আপনাদের কারো যদি শেখার ইচ্ছুক থাকে তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো এই পর্যন্ত আর কথা বাড়িয়ে না যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন। এই গাড়িটার একটু সমস্যা হয়েছিল, আমরা গাড়িটা ঠিক করে এখন আমরা ট্রায়ালে আছি। আমাদেরকেও বড় ভাই একটু শিখাইতেছে যে এইভাবে করিয়ে কিন্তু ড্রাইভারিং শেখা যায়, এবং তো আমরা তো ড্রাইভার আছি, তারপরেও আরও একটু ভালো করে শিখে নিচ্ছি। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসবেন সবাই রংপুর।